আওয়ামী লীগের উপরে মানুষ এত ক্ষিপ্ত বা বিরক্ত কেন? এত তীব্রভাবে মানুষের বিস্ফোরণ ঘটেছে কেন? আমার কাছে বেসিক্যালি অনেকগুলি কারণ আছে অবশ্য, আমি মানে 50-100 কারণ বলতে পারবো, তবে বেসিক আমার কাছে মনে হয়েছে যে তিনটা কারণ। তিনটা কারণ কি? মানুষ হচ্ছে যে প্রথম যে কারণ তা হচ্ছে যে দ্রব্যমূল্য, বাজার নিয়ন্ত্রণ। মানুষ চাকরি করে, আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ খুবই সিম্পল জীবনযাপন করে, একটা চাকরি করে, সে তার চাকরির আয় দিয়ে সে চলতে চায়। কিন্তু মানে দিনের পর দিন মানে বাজার নিয়ন্ত্রণ মানে আওয়ামী লীগের কাছ থেকে অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছিল বা হয়ে গিয়েছিল, তার অনেকগুলি প্রমাণও আছে। তো সেই কারণে আমি বলবো যে সব মানে তিনটি কারণের প্রথম কারণ হচ্ছে যে বাজার নিয়ন্ত্রণ, যে বাজারের দ্রব্যমূল্য এত বৃদ্ধি পেয়েছিল যে সাধারণ মানুষ নাগালের বাইরে চলে গিয়েছিল। তো এই দ্রব্যমূল্য নিয়ে অনেক কথা হয়েছে, অনেক বিশ্লেষণ হয়েছে, কোনো কিছুই আওয়ামী লীগ সরকার কর্ণপাত করেনি। বিশেষ করে অর্থনীতিবিদরা এবং যারা বাজার বিশ্লেষণ করেন তারা বারবারই বলে আসছিল যে বাজার নিয়ন্ত্রণ করতে হবে, বাজার নিয়ন্ত্রণ করতে হবে। এই সব কথা কেউ আসলে কর্ণপাত করেনি। আওয়ামী লীগের সাবেক বাণিজ্য মন্ত্রী তিনি বারবারই বলেছেন যে তিনি অসহায়, তিনি লাল ফিতার দৌরাত্ম্যের কাছে অসহায়ত্ব প্রকাশ করেছেন, কিন্তু তিনি কিন্তু যে এই নিয়ন্ত্রণ যে করতে পারেননি তার জন্য যে তিনি পদত্যাগ করবেন তাও কিন্তু তিনি করেননি। এবং আওয়ামী লীগের অনেক নেতা তারা আসলে এই টকশোতে এসে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছে যে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, যে কারণে দ্রব্যমূল্যের দাম বেশি, হ্যান ত্যান এইসব কথা। কিন্তু মানুষ আসলে নিষ্পেষিত হয়েছে বাজারে গিয়ে। এই কথা মানে বাণিজ্য বাজারের এই বিষয়গুলি কোনোভাবেই আওয়ামী লীগ সরকার আমলে নেয়নি। এটি একটি বড় কারণ। বাজার সিন্ডিকেট, এক সময় কাঁচামরিচের দাম বেশি তো পেঁয়াজের দাম বেশি, পেঁয়াজের দাম বেশি তো তেলের দাম বেশি, তেলের দাম বেশি তো ডিমের দাম বেশি, ডিমের দাম বেশি তো মুরগির দাম বেশি, এরকম একের পর এক চলেছে। বাজার নিয়ন্ত্রণ কেউই আসলে করতে পারেনি বা চেষ্টা করেছে কিনা আমার সন্দেহ আছে। যে ভোক্তা অধিকারের ডিজি তিনি কিন্তু বলেছেন যে এই ডিমের কারসাজি করে বাজার থেকে 500 কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, মুরগির দাম কারসাজি করে 900 কোটি টাকা মানে হাতিয়ে নিয়ে গেছে, এরকম বলেছেও, কিন্তু তারপরেও সরকার কর্ণপাত করেনি। তো বাজার আসলে মানুষের নিত্যপণ্য, তো যে কারণে মানুষের এখানে খুবই একটা ক্ষুব্ধ হয়েছে, নিষ্পেষিত হয়েছে। সেই কারণে হচ্ছে যে তিনটি কারণ আমি বলতে চাই তার মধ্যে বাজার একটি। নাম্বার দুই হচ্ছে যে আর্থিক খাত, ব্যাংক, যেভাবে সবাই অভিযোগ করেছে যে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে। দৈনিক জাতীয় পত্রিকা একটা তো রিপোর্ট করেই বসলো যে ভয়ঙ্কর নভেম্বর, এক ব্যাংক থেকে মানে হাজার হাজার কোটি টাকা লোন দেওয়া হয়েছে কোনো ডকুমেন্ট ছাড়া। আমি সাধারণ মানুষ, আপনি একজন সাধারণ মানুষ, আপনি ব্যাংক থেকে মাত্র 50,000 টাকা লোন নিতে যান না। আমরা জানি সবাই যে আমাদের কি কাগজপত্র দিতে হয়, কি ডকুমেন্টস দিতে হয়, কি হয়রানি পোহাতে হয়। অথচ হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে বেনামে ঋণ দেওয়া হয়েছে, সেই সবের কোনো তোয়াক্কা করেনি। একটি ব্যাংক, একজন চেয়ারম্যান, তার নামে তো সরাসরি অভিযোগই আছে এবং এই ভয়ঙ্কর নভেম্বর যে রিপোর্টটা করেছিল তারপরেও সরকার আমলে নেয়নি যে এই আর্থিক খাত, ব্যাংক থেকে যে টাকা পয়সা লোপাট হয়ে যাচ্ছে, এইসব কোনোভাবেই সরকার আমলে নেয়নি এবং মানুষ ক্ষুব্ধ হয়েছে। শেয়ার বাজার থেকে অনেক টাকা লোপাট করা হয়েছে। এখানে সরকারের করণীয় ছিল, অবশ্যই সব কিছুতেই সরকারের করণীয় ছিল এবং সরকার সেগুলিকে কোনোভাবে গ্রাহ্য করেনি। মানুষ, শুধু সাধারণ মানুষ নিষ্পেষিত হয়েছে দিনের পর দিন। এবং যে সব শেষে যে 3 নম্বরের ইস্যুর কথা আমি বলবো, সেটা হলো যে নির্বাচন, জাতীয় নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন, সব নির্বাচন আপনারা দেখেছেন, জানেন যে ভোটার সংখ্যা কেমন। একটা সাধারণ জেনারেল নির্বাচনে সারা পৃথিবী জুড়েই হয় যে ভোটার উপস্থিতি 60%, 50%, 55% মিনিমাম এরকম উপস্থিতি হয়। আমাদের এখানে টেনে টুনে 30-36% ভোটার উপস্থিতি দেখানো হয়েছে। আদৌ কত মানুষ ভোট দিয়েছে সেটা নিয়ে প্রশ্ন আছে, অভিযোগ আছে বিভিন্ন মহলের। তারপরেও সেই ভোটার বিহীন নির্বাচন করেছে এবং একটি দল, বড় দল যারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, একতরফাভাবে নির্বাচন করে গিয়েছে। এগুলি আসলে মানুষের, সাধারণ মানুষের খুবই, এইসব কারণ সাধারণ মানুষ খুবই মানে ক্ষুব্ধ হয়েছে, যার প্রতিফলন ঘটেছে। আসলে মানুষ তো ধরেন যে কোনো উপায় পাচ্ছিল না যে কিভাবে কি হবে, তো কোনোভাবেই এর প্রতিকার করতে পারছিল না। তো যখন একটা ছাত্র আন্দোলন যখন হয়েছে, তখন সাধারণ মানুষ এতে যুক্ত হয়েছে এবং এই সাধারণ মানুষ যুক্ত হওয়ার এই কারণ অনেক অনেক কারণ আছে। তো তার মধ্যে আমি মোটা দাগে তিনটি কারণের কথা বললাম যে এই তিনটি কারণে আওয়ামী লীগ সরকার আর তার গ্রহণযোগ্যতা হারিয়েছে এবং সাধারণ মানুষ যে দিনের পর দিন নিষ্পেষিত হয়েছে, ক্ষুব্ধ হয়েছে, তার প্রতিফলন ঘটেছে এই ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে। বাজার আসলে বাজার তো নিত্যপণ্য, এখানে প্রত্যেক মানুষেরই, আমার নিজেরও কিনতে গিয়ে হিমশিম খেতে হয়েছে, সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হয়েছে, লাখ লাখ কোটি কোটি মানুষ এরকম সাফার হয়েছে। তো সেগুলি আছে। এবং আমি দেখছি যে আমরা দেখেছি যে আমাদের চোখের সামনে দিয়ে ব্যাংক লোপাট হয়ে যাচ্ছে, বেনামে ঋণ নিয়ে টাকা পাচার করা হচ্ছে। এই যে আজকেও একটা পত্রিকায় আছে যে নারায়ণগঞ্জের একজন এমপি, তিনি মালয়েশিয়াতে 500 কোটি টাকা তার আছে মালয়েশিয়াতে। তো এইসব গুলি নিশ্চয়ই সরকার প্রধানের জানার কথা, তিনি কোনোভাবেই এর প্রতিকার করেননি। মানুষ এখান থেকে খুবই ক্ষুব্ধ হয়েছে, বিরক্ত হয়েছে। আর নির্বাচন তো যত যাই বলি, আমরা আমাদের দেশের মানুষ আমরা চাই কি, আমি নির্বাচনের সময় আসলে আমি সুষ্ঠুভাবে গিয়ে একটা ভোট দিব। তো সেখানে যদি আমি দেখি যে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, তাহলে মানুষ ভোট দেওয়ার আগ্রহই হারিয়ে ফেলেছে, যে একতরফা নির্বাচনের কারণে। এবং সব জায়গায় আওয়ামী লীগের ওই যে এমপি, তার হচ্ছে যে ছেলে বা তার মেয়ে বা তার ভাই, সব জায়গায় এরকম মানে পারিবারিকভাবে এইভাবে নির্বাচনগুলি হয়েছে। মানে দলের আওয়ামী লীগ তো একটা বড় দল, গণতান্ত্রিক চর্চা করেন, দাবি করেন, কিন্তু নির্বাচনগুলি হয়েছে সব এমপিদের ভাই ভাইস্তা আত্মীয় স্বজন এদের মধ্যেই নির্বাচন হয়েছে। মানুষ তো এখানেও ক্ষুব্ধ হয়েছে যে দেশে কি আর যোগ্য লোক নাই, যোগ্য প্রার্থী নাই, তাহলে তাদেরকে কেন মনোনয়ন দেওয়া হয় না? মনোনয়ন সবসময় দেওয়া হয় যে নিজের মানে এমপিগুলি তো একদম এলাকাগুলিকে নিজের কি বলে নিজের রাজত্ব কায়েম করে ফেলেছিল। সে কারণেই মানুষ এই সব কিছু মিলেই দীর্ঘদিনের একটা ক্ষোভ থেকেই মানুষ এরকম মানে বিক্ষুব্ধ হয়েছে সেই জায়গা থেকেই। তো আজকে আমরা এই তিনটে বিষয় নিয়েই কথা বললাম। আপনারা যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং পরবর্তীতে এই সব বিষয়গুলি নিয়ে আরও প্রতিবেদন হবে, কথা হবে আপনাদের সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।